কবুতরের জন্য খাবার মিক্স করতেছি। আগে ধান খাওয়াতাম শুধু, আপনারা জানেন, তারপরে গম খাওয়ানো শুরু করেছি। এখন গমের সাথে আবার ভুট্টা ভাঙাও খাওয়াচ্ছি, কারণ কবুতরগুলোকে যেহেতু ছাড়তেছি না সেহেতু এদের প্রপার যত্ন নিতে হবে। এ কারণে এদেরকে সিড মিক্স আকারে গম এবং ভুট্টা ভাঙা দুইটাই মিক্স করে খাওয়াচ্ছি। আর দেখেন এই কবুতরের খোপের ভিতরে বৃষ্টির কারণে স্যাঁতসেঁতে অবস্থা হয়ে গেছিলো, এখানে কিছু কুড়া দিয়ে দিয়েছি, এই কারণে নিচে আর স্যাঁতসেঁতে অবস্থা হচ্ছে না। কবুতরগুলো খুব ফিট আছে। দেখেন এর ভিতরে যদি ভিজে স্যাঁতসেঁতে অবস্থা হয়ে যেত তাহলে কবুতরগুলো হয়তো অসুস্থ হয়ে যেত। আর আপনারা কখনো কবুতরের খোপ ভিজা স্যাঁতসেঁতে রাখবেন না, যদি ভিজা স্যাঁতসেঁতে থাকে তাহলে সে ক্ষেত্রে দেখা যায় কবুতর অনেক সময় অসুস্থ হয়ে যায় অথবা মারা যায়। এই কারণে দেখেন নিচে আমি কুড়া দিয়ে দিয়েছি যাতে কবুতরগুলো অসুস্থ হয়ে না যায়। এখন খাবার খেতে দিব, দেখবেন খাবার দেওয়ার সাথে সাথে আমার কবুতরগুলো ছটফট করে চলে আসবে, কারণ খাবার খাওয়ানোর সময় বোঝা যায় যে কবুতরগুলো আসলে সুস্থ আছে কি অসুস্থ। দেখবেন যে কবুতরগুলো খাবার খেতে আসতেছে না, দূরে দাঁড়িয়ে আছে, ঝিমাচ্ছে, ওই কবুতরগুলো অসুস্থ। আর যদি খাবার খেতে চলে আসে কবুতর দৌড় দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে আপনার কবুতরগুলো সুস্থ আছে এবং ফিট আছে। কবুতর অসুস্থ হয়ে যায় তখনই যখন খাবার খাওয়া বাদ দিয়ে দেয়, একা একা বসে থাকে, তখনই কবুতর অসুস্থ হয়ে যায়। আর যখন আপনার কবুতর খাবার খাবে, আপনার ভালোভাবে চলাফেরা করবে, তখন ছটফট করবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কবুতর ফিট আছে। আমার এই যে নতুন মুখী কবুতরটা এনেছিলাম, এর চোখে হয়তো ঠোকা দিয়েছে অন্য কবুতর বা চোখ উঠেছে, চোখটা কেমন একটা জানি ঘোলা হয়ে গেছে, আপনাদেরকে দেখাইতেছি। কবুতরটা আপনার কেমন অসুস্থ ছিল, কালকে একটু ট্রিটমেন্ট নিয়েছিলাম, চোখটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এখন মাশাআল্লাহ ফিট আছে কবুতরটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এখন একটু পরে আপনাদেরকে দেখাবো যে এই কবুতরটার চোখের অবস্থা কি। এ দেখেন কবুতরটার চোখের অবস্থাটা দেখছেন কেমন হয়ে গেছে, মানে কালকে আরও খারাপ অবস্থা ছিল, বাজে অবস্থা ছিল, কবুতর ঝিমাচ্ছিল, আর আজকে ঝিমাচ্ছে না, আজকে একটু ফিট আছে।
এমন যদি কখনো কবুতরের চোখ ওঠে তাহলে আপনারা সবসময় কবুতরের চোখটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে কবুতরের চোখ অনেক সময় ময়লায় বন্ধ হয়ে যায়, যাতে ময়লায় বন্ধ হয়ে না যায়। তা ময়লায় যখন বন্ধ হয়ে যায় অনেক সময় দেখা যায় কবুতরের চোখটা নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে আপনারা খেয়াল রাখবেন যাতে কবুতরের চোখ বন্ধ হয়ে না যায়। বন্ধ হয়ে গেলে আপনারা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। আর কবুতরকে এই সময় ভালো ভালো খাবার দিবেন, কারণ বর্ষাকাল হচ্ছে কবুতরের ব্রিডিং সিজন। কবুতরের ব্রিডিং সিজনে ভালো ভালো খাবার দিলে কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।